আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? যাই হোক, পার্টি শেষ করে একদিন গ্যাপ দিয়ে তারপর আবার চলে গেলাম ফুড ডেলিভারিতে, কারণ এটা আমার নেশা, এটা আমার পেশা, এটা করতেই হবে। তাই তো আবার চলে আসলাম ফুড ডেলিভারি করতে। যাই হোক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন অবশ্যই অবশ্যই। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, একটা কমেন্ট করে যাবেন। যাই হোক, প্রথম অর্ডার পেয়ে গেলাম জিনজিয়ান রেস্টুরেন্ট অর্ডার। অনেকদিন পরে রেস্টুরেন্ট অর্ডার পাইলাম। হ্যাঁ, বিল। যাই হোক, রেস্টুরেন্টে আসার সাথে সাথে দেখলাম যে খাবার হয়ে গেছে অলরেডি, এখন আমার জন্য অপেক্ষা করতেছে। তারপর আমি বিলটা দিলাম, বিলটা দিয়ে এখন চলে আসছি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন যদিও রেস্টুরেন্টের পিছনে, একদম হাইটে যাবে 5 মিনিট লাগবে। আজকে প্রথম অর্ডার পাইতে একটু লেটই হয়েছে, 12টার সময় কাজে নামছি, 1টার সময় অর্ডার পাইছি। প্রায় পুরো একটা ঘন্টা লস, 1 ঘন্টা লেট হয়ে গেছে। গত 3-4 দিন ধরে ঘন কুয়াশায় পুরো আকাশ মেঘাচ্ছন্ন ছিল, কোনো রোদের দেখা ছিল না। আজকে যা হোক সকাল থেকে অনেক কুয়াশা ছিল, আর এখন একটু রোদ উঠছে হালকা, তারপরে এটা চলে, মানে অত শীত শীত অত ভাব নাই আর কি, মোটামুটি চলা যায়। ও গত 3-4 দিনের মতো ওরকম না। যাই হোক, আজকে ওয়েদার খুব ভালো আছে, ডেলিভারি করে মজা হবে। তো ওখান থেকে তারপর অর্ডার পেয়ে গেলাম পিৎজা হাটে অর্ডার। পিৎজা হাটে তো কোনো ফোন অর্ডার না, তো ফোনে দিয়ে অর্ডার দিয়ে দিয়েছি। অর্ডার দেওয়ার পরে যেহেতু ওপেনিং টাইম তাদের 1:30টার সময়, এই টাইমে ওপেনিং থাকে তাদের টাইম একটু সময় লাগতে পারে। পিৎজা আইটেম তো, কারণ ওপেনিং টাইম তো তাদের ওভেন হিট হতে হবে, তারপরে পিৎজা দিবে, তারপরে তাদের বাকি যে আনুষঙ্গিক কাজগুলো আছে সেগুলো করবে, একটু সময় লাগবে। এই ধরে নিচ্ছি 30-40 মিনিট সময় লাগবে, এটা স্বাভাবিক। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে অনেকে কমেন্ট করেন, ভাই কয় ঘন্টা ডিউটি করেন? আমি সর্বনিম্ন 10 ঘন্টা ডিউটি করি, সর্বনিম্ন এটা আর কি। সর্বোচ্চ গেলে 12 ঘন্টা, এর বেশি ডিউটি করি না। আর সর্বনিম্ন 10 ঘন্টা, 10 ঘন্টা করতে হয়, কারণ 10 ঘন্টা কাজ না করলে আমার হচ্ছে যে দৈনিক টার্গেট থাকে ওটা পূরণ হয় না আর কি। 10 ঘন্টা করতে হয় পাঠাও, তাহলে মোটামুটি 800 টাকা 1000 টাকা ইনকাম করা যায় এভাবে। অনেক অনেক দিন আরো কম হয়, কারণ ওটার কোনো হিসাব নেই তো, কোনো ভ্যালুয়েশন নাই, তখন এরকম হয়। হ্যালো, হ্যালো।
যান, যান, ঠিক আছে।
অবশেষে পিৎজা হাতে পেয়ে গেলাম। এখন চলে আসছি কাস্টমার লোকেশনে। আর সাথে একটা পপসও ছিল, দুইটা আইটেম ছিল, একটু সময় লাগছে, বললাম না 30-40 মিনিট সময় লাগছে, 35 মিনিট সময় লাগছে। যাক, তো এই কাস্টমার লোকেশন একটু দূরে আছে। এখন চলে আসছি কাস্টমার লোকেশনে। দূরে বলতে আমার বাসার পাশেই, তো আমার বাসার রেস্টুরেন্ট থেকে একটু দূরে ছিল। যাই হোক, ব্যাপার না, 42 টাকা ডেলিভারি চার্জ দিছে। তো দেখতে দেখতে কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসে কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বলছে উপরে যাওয়ার জন্য। এখন উপরে যেতে হবে, লিফটের 9 যেতে হবে, দিয়ে তারপরে ডেলিভারি দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ পরে অর্ডার পেলাম, কিছুক্ষণ পরে বলতে প্রায় আধা ঘন্টা পরে অর্ডার পাইলাম। ফোর সিজন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট থেকে আমি আসি অনেক দূরে, প্রায় আধা কিলোমিটার দূরে আসি। তারপরে যাই, যাবে আবার কাছে, রেস্টুরেন্টের পাশে যাবে। এখনো ফুড দিচ্ছে না, কি যে একটা অবস্থা, বসে আছি তো আছি, কখন দিবে তার কোনো গ্যারান্টি নেই। অনেক টাকার আইটেম অর্ডার তো, প্রায় 2000 টাকাতে অর্ডার, একটু সময় লাগবে, তাই বলে এমন সময় লাগবে। অবশেষে অপেক্ষার পর শেষ খাবার হাতে পেয়ে গেলাম। যাবে রেস্টুরেন্টের পাশে, একদম পাশে, 2 মিনিট লাগবে যেতে, কিন্তু সময় লাগাইছে আমার 45 মিনিট। কি আর করায় বলেন, সময় লাগাইছে, এদিক দিয়ে যাবে কাছে। যাক, এই রেস্টুরেন্ট সময় লাগায় এরা, কারণ ইনস্ট্যান্ট রেডি করে দেয় তো, এই জন্য সময় লাগায় তাদের একটু। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে টোটাল ডেলিভারি হয়েছে আমার 12টা, 12টা ডেলিভারিতে আমার 800 টাকা ইনকাম। যাই হোক, সব মিলে যা হয়েছে আলহামদুলিল্লাহ। এমনিতেই কদিন শীতের কারণে হয় না, আজকে শীত একটু কম আছে, তারপরে হয়েছে, ভালো হয়েছে, সব মিলিয়ে শুক্রিয়া। আর এই 12টা অর্ডারের ক্যাশ পেলাম 300 টাকা, 300 টাকা সহকারে আমার 800 টাকা ইনকাম আজকে।